আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রমজানে তীব্র কোমর ব্যথার করণীয় কী। আমাদের যাদের অনেকেরই কোমর ব্যথা রয়েছে, বিশেষ করে এই রমজানে তীব্র কোমর ব্যথা করণীয় কী, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। এই বিশেষ করে রমজানটা একটা ফজিলতের মাস, কিন্তু যারা অসুস্থ, বিশেষ করে কোমর ব্যথার রোগী, তাদের জন্য তারাবির নামাজ আদায় করা একটু কঠিন হয়ে পড়ে। কোমর ব্যথা হলে তা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে পড়ে। আমাদের মেরুদণ্ডের দুই কোষেরুকা এর ভিতরে যে ফাঁকা অংশ থাকে সেটির নাম হচ্ছে ডিস্ক। এটি যদি কোনো কারণে জায়গা থেকে সরে যায়, তা থেকে ডিস্ক প্রলাপস বা PLID হিসেবে চিহ্নিত করা হয়। মেরুদণ্ডের সঙ্গে যে স্পাইনাল লিগামেন্ট ও মাংসপেশি থাকে, এগুলো দুর্বল হয়ে গেলে এমনটা হতে পারে। অসচেতনতাভাবে সামনের দিকে ঝুঁকে কোনো ভারী বস্তু তুলতে গেলে, উঁচু স্থান থেকে পড়ে গেলে, সড়ক দুর্ঘটনা, দীর্ঘক্ষণ বসে একই অবস্থানে থাকলে, এমনকি সামনের দিকে ঝুঁকে জুতার ফিতা বাঁধতে গেলে বা বেসিনে হাত মুখ ধুতে গেলেও ডিস্ক সরে যেতে পারে। সাধারণত লাম্বার 4 ও 5 অংশে বেশিরভাগ সময় ডিস্ক প্রলাপস হয়ে থাকে। নারীরা এই রোগে বেশি ভুগে থাকেন। ডিস্ক প্রলাপস শুধু কোমরেই হয় না, ঘাড়ে বা পিঠে যে কোনো অংশ হতে পারে। যদি ঘাড়ের মেরুদণ্ডে ডিস্ক প্রলাপস হয়, তবে ঘাড়ের ব্যথা ক্রমেই হাতের দিকে ছড়িয়ে পড়বে ও তীব্র ব্যথা হবে। হাত ঝুলিয়ে রাখলে বা এক কাতে বিছানায় শুয়ে থাকলেও তীব্র ব্যথা অনুভব করতে পারেন। সঙ্গে হাত ঝিঝি বা অবশ অবশ হবে, হাতের শক্তি ধীরে ধীরে কমবে, হাতে কিন্তু এরকম অবশ অবশ ভাব হবে, দুর্বল হয়ে আসবে। অনেক ক্ষেত্রে হাতের মাংসপেশি শুকিয়ে যেতে পারে।
ডিস্ক প্রলাপস কোমরে হলে কোমর এই ব্যথা কোমর থেকে পায়ের দিকে ছড়িয়ে পড়তে পারে। খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলে কিংবা হাঁটলে ব্যথা বেড়ে যায়, হাঁটার সক্ষমতা কমে যায়। কিছুক্ষণ বিশ্রাম নিলে একটু ভালো লাগে। পায়ে জ্বালাপোড়া বা ঝিঝি অনুভব হতে পারে, পায়ের শক্তি কমে যেতে পারে এবং অনেক ক্ষেত্রে পায়ের মাংসপেশি শুকিয়ে যেতে পারে। রোগের তীব্রতা বেশি হলে প্রস্রাব পায়খানা চলে যেতে পারে নিয়ন্ত্রণের বাইরে। করণীয় কি? আমাদের করণীয়টা কি এটা জানা প্রয়োজন। এই সমস্যা আক্রান্তদের উচিত দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া, কারণ তারাবির নামাজ কিভাবে পড়বেন তা জানা না থাকলে রোগীর এই রোগটির কারণে আরও বেশি সমস্যা পড়ে যেতে পারেন। কোমর ব্যথার ক্ষেত্রে সাধারণত চিকিৎসকরা ব্যথানাশক ওষুধের পাশাপাশি সম্পূর্ণ বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাতে অনেক সময় ব্যথা থেকে অনেকাংশে মুক্তি মেলে। চিকিৎসকের পাশাপাশি বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকেরা এই চিকিৎসকের পরামর্শ মতো নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চললে এবং তার দেখিয়ে দেওয়া ব্যায়াম করা সম্ভব হলে অল্প কিছুদিনের মধ্যেই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এসব ক্ষেত্রে কখনো কোনো অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে, তাই কিছু সাবধানতাও অবলম্বন করতে হবে। যেমন সামনের দিকে ঝুঁকে গিয়ে ভারী কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে। ভারী ওজনে কিছু বহন করা যাবে না। শোবার সময় আরামদায়ক বিছানা ব্যবহার করতে হবে। ভ্রমণ ও হাঁটাচলার সময় কোমরে সাপোর্ট বা লাম্বার কোরসেট ব্যবহার করতে হবে। ভ্রমণের সময় গাড়ির মাঝামাঝি অংশে বসতে হবে। হালকা গরম পানির সেক নিতে হবে। এগুলো আমরা যদি কিছু মেনে চলি তাহলে আমাদের এরকম সমস্যা অনেকাংশেই দূর হয়ে যাবে। সর্বোপরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হ্যালো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।